আমরা আছি ঢাকার ঘাটারচর থেকে ১ কিলোমিটার পশ্চিমে। এটা হলো জায়গা, এটা গ্রামীণ সিটিতে পড়েছে, গ্রামীণ সিটি প্রজেক্টে পড়েছে। এটা একটা জায়গা। এই জায়গাটার যে বৈশিষ্ট্য আছে সেটা হলো এদিকে একটা মেইন রোড পাচ্ছে, এটা আগে থেকে একটা রাস্তা ছিল। আবার এইদিকে আবার আরেকটা রাস্তা আছে। এখানে যে ঘরগুলো দেখা যাচ্ছে এদিকেও একটা রাস্তা আছে এবং এদিকে একটা রাস্তা আছে। আমরা যদি বলি যে ৩.৫ দিকেই, মানে ১ ২ ৩, তিন দিকে রাস্তা আছে, ওই দিক দিয়েও একটু রাস্তা আছে। সেই হিসাবে আমরা তিন দিকে বলবো রাস্তা আছে এই জায়গাটা। এই জায়গাটা আমরা যতটুকু তথ্য পেয়েছি সেটা হলো এই মুহূর্তে দায়িত্বে আছেন আলামিন ভাই, এখানে ফারুক ভাই, জাফর ভাই, জাফর ভাই কেয়ারটেকার হিসেবে আছেন।
জাফর ভাই।
উনি এখানে দেখাশোনা করতেছেন। পাইলের কাজ হয়ে গেছে। আগে এটার জায়গা পরিমাণ হলো ১২ কাঠা না ১২.৫ কাঠা, ১২.৫
12.5 কাঠা। টোটাল 16। টোটাল হচ্ছে 16, ভিতরে আছে 12.5।
টোটাল ১৬, রাস্তা সহ ১৬, আর ১২.৫ কাঠার উপর কাজ হবে। তো এখানে যে তিন দিকে বৈশিষ্ট্য আছে, এখানে যে বিল্ডিং, এটা হলো এগুলি বিল্ডিং হয়ে যাচ্ছে গ্রামীণ সিটির। আমাদের এখানেও একটা আছে বন্ধন ৩, বা এটা আমরা এখন কাশফুল নাম দিয়েছি, সেখানে আছে। এরকম আরও অনেকগুলি বিল্ডিং হচ্ছে। এখানে বিল্ডিং হয়ে গেছে। এদিকে বাড়িঘর এমনিতে আগে থেকে আছে ন্যাচারালভাবেই। এটার হলো ১২.৫ কাঠার মধ্যে ওনারা ৪০ জন মালিক ছিলেন। ৪০ জন মালিকের মধ্যে থেকে ওনারা এখন চিন্তা করছেন যে না, আমরা একটু আরও মালিকানা বাড়াবো, ৫৫ জন করতে চাচ্ছেন। ওনাদের বিল্ডিং পরিমাণ হলো মানে ১১ তলা করবেন, ৫টা ইউনিট হবে, ৫ ইউনিটে ৫ ১১ ৫৫টা ইউনিট হবে। সেই হিসেবে ৫৫ জনের জন্য ৫৫টা ইউনিট। এটা পরিমাণ হবে যেহেতু ৫টা ইউনিট হচ্ছে ১৫০০ প্লাস ১৫৫০ মতো কমন সহ জায়গা হবে, মানে এক একটা ইউনিটে পড়বে। যতটুকু আমি জানি যে ৪০টা শেয়ার যখন হচ্ছিল তখন ওনারা এক একটা শেয়ার সর্বশেষ পাইল হয়ে যাওয়ার পরে ওনারা বিক্রি করেছেন ১০.৫ করে, কেউ ১০ বিক্রি করেছেন। এখন এটা যেহেতু ৫৫টা হয়ে যাচ্ছে সেই হিসেবে পরিমাণে কমতেছে, সেই হিসাবে এটার মূল্য এখন ৮ লাখ টাকা করে বা একটু কম বেশি করে বিক্রি হচ্ছে। আর কেউ যদি মনে করেন যে না এখন কিনে রাখবেন, তারপরে ওনারা যখন কাজ করবেন তখন এটার সাথে শরিক হয়ে যাবেন, মানে নিজের টাকা নিজের বিল্ডিং করবেন, সেটা হতে পারে। আমরা মাগরিবের পরে ভিডিওটা করতেছি, এই জন্য পর্যাপ্ত আলো নেই, তারপরে মোটামুটি আশপাশের যে আলো আছে সেটা দিয়ে করা হচ্ছে।
তো আপনারা নিয়ত করতে পারেন, ইনশাআল্লাহ একটা ঠিকানা হতে পারে। এটার নাম দেওয়া আছে বন্ধন ২। আর এটা দায়িত্বে আছেন আলামিন ভাই। উনি একজন শিক্ষক, মাদ্রাসার শিক্ষক এবং খুব ভালো মানুষ, বুজুর্গ মানুষ, যতটুকু জানি বিশ্বস্ত মানুষ। আশা করি যে ওনার মাধ্যমে এই কাজটা অনেক সাফল্য পাবে। আমি ছিলাম গোলাম রব্বানী, এদিকে আছেন মুর্শিদ ভাই, এদিক দিয়ে আক্তার ভাই, আর ফারুক ভাই, কি জাফর ভাইয়ের সাথে তো আমাদের পরিচয় হলো। এই ছিল এখানে বন্ধন ২ সম্পর্কে একটু ধারণা। কেউ যদি করতে চান যোগাযোগ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে শান্তিময় বাসস্থানের ব্যবস্থা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।